তো বন্ধ আছে না বাহিরতে, যদি কোনো করে গ্যারান্টি বালা।
কোনো অসুবিধা নেই, গ্যারান্টি বালা।
বাস
নমস্কার নমস্কার।
আপনাকে নমস্কার। নমস্কার।
নমস্কার।
আপনাকে নমস্কার। আপনি চাকরিওয়ালা লোকের জন্য ভালো একটা নিয়ে এলেন চেয়ার, আমরা খাটে বসতে দিই, কোনো অসুবিধা নেই। বুঝছে। কেমন আছেন বলছি?
আছি ভালো।
ভালোই আছেন। আপনি কেমন আছেন? এদিকে হ্যাঁ ভালোই আছেন।
ভালো ভালো আছে, ভালো
যাক, তো বলছি আপনাকে অনেকে জানে, অনেকে চিনে, মনে হচ্ছে তোকে জীবনে আসছেন প্রথমবার মোবাইল ফোনে, নামটা অনেক লোকের নাই মনে, নাই মনে।
নাই কম মনে হয়।
আমার নাম হারাধন।
হারাধন।
হুম,
আচ্ছা আচ্ছা, বাড়ি মাধবপুর, কোন বোড়াম, পূর্বী সিংভূম জেলা।
বাড়ি মাধবপুর, থানা বোড়াম, জেলা পূর্বী সিংভূম জেলা।
আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড রাজ্য, কথাটা একদম ন্যায্য।
হ্যাঁ,
বলুন কিসের জন্য, কি ব্যাপার কি আছে?
এখানে এই যে একটা কাড়া আছে, দুটো আছে, দুটো এক জোড়া।
একটা না দুটো আছে? দুটো আছে। তোলা, হ্যাঁ, ওগুলা কি করা হবে?
তো কাড়া কাড়াগুলো বিক্রি করা হবে।
কাড়াগুলা বিক্রি করা হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, মালিকটা কোথায় আছে কাড়াগুলোর?
মালিক আমার পাশেই আছে, এই যে গুণধর।
গুণধর।
হ্যাঁ
এনার তো মনে হচ্ছে বগলটাই ওটা ঘর, ঠিক না?
হ্যাঁ,
আর একটু আগেই তো দিয়েছে খবর যে আমি শুক্লাগ্রাম শঙ্কর মাতার বড় বড় বেটির বর, ঠিক না?
জামাই, বড় বেটির বর।
ওটা দিয়াছিল একবার খবর।
হ্যাঁ,
তো বলছি আপনার নামটা কি বলছে? গুণধর। আপনি হচ্ছে কাড়া মালিক।
হ্যাঁ,
আচ্ছা, কাড়াগুলো বিক্রি করবেন, বিক্রি করার কারণটা কি আছে?
কারণ মানে আমি ঘরে থাকবো নাই, বাইরে যাব,
বাইরে চলে যাবেন। আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা হয়েছে না ঘরে ঝগড়া পাতি তাইলে?
অসুবিধা কিছু নাই। তো এখন পারবে নাই রাখতে।
আচ্ছা আচ্ছা, মালিক নিয়ে।
হ্যাঁ মানে তোমার বোনে মালখান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তবেই।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জন্য বিক্রি করা হবে বলছে, অন্য কিছু তার কারণ নাই কোনো, যে এরকম নাই মহিলাকে মারামারি করছে বা
কিচ্ছু কারণ না, না কিচ্ছু নাই।
না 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 না, বাইরে
অন্য কোনো অসুবিধা নেই? দুটা কাড়াই বিক্রি করবেন।
হ্যাঁ দুটাই
তো দুটা কাড়া যে বিক্রি করবেন তার আগে আমি জানতে চাইব যে এই বিক্রি করার আগে কোনো জায়গায় টুকু টাকা আপনি লড়াই টড়াই করেছেন কিছু?
ওই তো বলা হলো গ্রামে করেছি আর পিনিয়াদাই করেছিলি, ওই যে পূর্ণিমা তো ঝাড়খণ্ড টাইগার
হুম, পেনে দা মতলব কার আসর ওখানে? পূর্ণচন্দ্র মানে ঝাড়খণ্ড টাইগার। আচ্ছা আচ্ছা, গ্রামে আর বাহারে?
গ্রামের বাইরে, মানে আমাদের সামনেই বটে।
সামনে পড়শি গ্রাম বটে।
হ্যাঁ পড়ছে ওখানে একবার, আর গ্রামে দুবার, মানে ছাড়লি দুবার, মানে দুটা জড় নিয়েছিলি গ্রামে,
কবার করে খেলা করেছেন কাড়াগুলোর? আচ্ছা আচ্ছা, মোট হয়েছে তিনবার, তার মধ্যে জয় পরাজয় কবার?
তিনবার। হ্যাঁ তিনবারে তিনবারে যাই আছে।
তিনইবারে জয়। আচ্ছা আচ্ছা, শুনতেই পারলেন যে এনার আছে কিন্তু ঝাড়খণ্ড অ্যাকচুয়ালি আসল পরিচয়, তিনইবার আছে কিন্তু জয়।
হ্যাঁ
আশা করি কোনো পাবলিক যদি কিন্তু ইনার ঘরের কাড়াগুলো নিয়ে যায় তো লড়াই লাগাই করতে পারবে, এনজয় কারণ বলে দিলে পাঁচ লাখের সামনে যে দমে নেজবুড় নিয়ে পালা কাড়া মানে পেলু একটা লই <laughs> নাকি, মানে করতে পারবে কি এনজয় করবেন না কিন্তু ভয় <laughs> নাকি?
লয়। হ্যাঁ হ্যাঁ বাস। হ্যাঁ
আচ্ছা, আমি জানতে চাই যে কাড়াগুলোর বয়সটা কেমন ওটা এখন আপনার?
ছ দাঁত,
মানে দুইটারই ছ দাঁত।
দুইটাই ছ দাঁত।
আচ্ছা আচ্ছা
রসিকটাই দিব যদি আসে তো,
রসিক দেওয়ার জন্যই তো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
রসিক যদি লেয় তো রসিকটাই দিব।
মানে পাইকার তো বলছি।
আচ্ছা আচ্ছা, যদি রসিক আসে তাহলে ওদেরকে দিবার কিন্তু আশা আছে।
হ্যাঁ আশা আছে।
আচ্ছা আচ্ছা
ওই আগে রসিক কে করবে কৌশিক।
আচ্ছা আচ্ছা, কষে আর যদি কাড়াগুলা না লাগে চিরজীবনই করবে কিন্তু মিস। তবে দুটো কাড়াই আছে বলছে উনিশ বিশ নাকি?
হ্যাঁ,
আর যদি কাড়াগুলো না লাগে চিরজীবন করবে ছিস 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 নাকি?
ছি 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 ছি। হ্যাঁ
এখন আমি জানতে চাইবো, আপনার তো বলছেন যে গুণধর হচ্ছে নাম, কত রাখেন কাড়াগুলোর দাম?
হ্যাঁ,
ভালোই তো করেছে কাম অবশ্য, দাম কত রাখেছেন?
দাম এখন দেখুন কুটুম পার্টি নিয়ে এলে আমি কি করে দাম বলবো, আসে চয়েস করবে,
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
দেখবে শুনবে।
হ্যাঁ না, তারপরে দাম বলা হোক, আগে কিছু বলবো না।
আচ্ছা, তার আচ্ছা আচ্ছা মেন বাত হচ্ছে আপনি তো রসিককে দিব বলছেন, যারা হয় কিন্তু কাড়া মালিক বা রসিক তারা একটু মানে মধ্যবিত্তের টাইপের হয়, বেশি ইনকাম টিনকাম একটু কম ঝম হয়, টুকু এক দুই এক হাজার কম বেশি হলে তখন মানিয়ে নেবেন না, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হয়, হ্যাঁ মানে না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 শুনতেই পারেন বাংলা ঝাড়খণ্ড সমস্ত আমরা ভাই বন্ধু কাকা ঘোড়া যে এনারা আছে কিন্তু বলছে দুটো lagni lagni kara, সেইগুলা বিক্রি করবার জন্য ইউটিউবটা হচ্ছে কিন্তু ছাড়া, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আপনারা আসবেন, দেখবেন, কথা বলবেন কিন্তু মোবাইল ফোনে। যদি কিন্তু কোনো রসিকা লাগে যায় মনে, পাঁচ লাখের সামনে ছিঁড়া খাটে বসে বসে দিল যে বলছে আমি দু এক হাজার টাকা কম বেশি হলে কিন্তু নিব, মানে
হুম, যা ন্যায্য ন্যায্য হার সেইটাই করবে উদ্ধার।
একদম উদ্ধার। এটা কোনো আমাদের লয় কোনো বড় ব্যাপার, কারণ ইনি তো কাম করতে যাবে বাহার,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
করার কিছু নাই নাকি? কোনো করে তো করতে হবে রোজগার, তবে খানি চলবে আমাদের, কিন্তু পরিবার নাই না বলছে ঝাড়খণ্ডের সরকার, করার কিছু নাই, ঠিক না? আর বেশি কিছু কথা না বলে এই দুর্দান্ত বা দুটো lagni lagni কিন্তু বিক্রি করা আপডেটটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে চেক করে ব্যাপার আছে, কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় বুঝতেই পারছেন কুটুমটার আমরা তো সেই গরিব ঘরের ছানা দেড়শো টাকার ফাটা জামা, এনারা আছে কিন্তু দামি দামি চশমা, ভাষার মধ্যে ভুল অবশ্যই আমাদেরকে করে দেবেন ক্ষমা, ঠিক না?
নমস্কার।
বর্তমানে কিন্তু আপনার বিক্রি কাড়াগুলা কিন্তু ঘরে কেমন আছে তৈরি চলুন একটু দেবেন খুলে, কারণ লিয়ার জন্য কিন্তু হাজার হাজার পাবলিক কিন্তু আছে ওনাদের বাপুতে ফোনটাকে ভাইলে।
হয়েছিলি যে ফিদা, বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। আচ্ছা।